Pankhabari রোডে মর্মান্তিক দুর্ঘটনা। Darjeeling থেকে ফেরার পথে ঘটে এই দুর্ঘটনা। খাদে পড়ে যায় একটি গাড়ি আর তাতেই দুজনের মৃত্যু হয়েছে। দুর্ঘটনায় আহত হয়েছেন তিনজন। দুর্ঘটনায় নিহত এবং আহতরা প্রত্যেকেই নকশালবাড়ির বাসিন্দা। Darjeeling থেকে Pankhabari রোড হয়ে তারা নকশালবাড়ি ফিরছিলেন, আর তখন এই চালক এবং যাত্রী সমেত মোট পাঁচজনকে নিয়ে গাড়িটি খাদে পড়ে যায়। বাকিদের ভর্তি করা হয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে। দুর্ঘটনাগ্রস্ত গাড়ির ছবি আপনারা দেখছেন। মোট পাঁচজন ছিলেন, যার মধ্যে দুজনের মৃত্যু হয়েছে, তিনজনকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। তমলুকে মহিলা এক চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনা, যেখানে ভাড়া বাড়িতে রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করা হয়েছে। তার হাতের চ্যানেল থেকে হঠাৎই রক্তপাত হতে শুরু করে, সেই কারণেই কি মৃত্যু? একাধিক সম্ভাবনার কথা জানা যাচ্ছে। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট ইতিমধ্যেই চিকিৎসকদের হাতে। তারা বলছেন হঠাৎ করেই কার্ডিয়াক অ্যারেস্টের জন্যই মৃত্যু হতে পারে। তিনি হাইপার টেনশনে ভুগতেন, তার উচ্চ রক্তচাপ জনিত সমস্যা ছিল। আরজিকর মেডিকেল কলেজ থেকে তিনি মাস্টার্স করেছিলেন এবং সেই সময় যারা তার সহকর্মী ছিলেন তারাও দাবি করেছেন যে উচ্চ রক্তচাপজনিত সমস্যার কারণে তাকে নিয়মিত ওষুধ খেতে হতো, সেই কারণেই কি কোনোভাবে তিনি অসুস্থ হয়ে পড়লেন, হঠাৎ করে কার্ডিয়াক অ্যারেস্ট হলো? প্রাথমিক ময়নাতদন্তের রিপোর্টে এমনটাই জানা যাচ্ছে। যদিও মৃতার মা তিনি কিন্তু দাবি করছেন যে সকালে যখন বাড়ি থেকে বেরিয়েছিলেন শালিনী দাস, তখন কিন্তু তিনি সুস্থই ছিলেন। দুটি নার্সিংহোমে তিনি যান, নিজের কাজ করেন অ্যানেস্থেসিওলজিস্ট হিসেবে, এবং তারপর হঠাৎই বাড়ি ফেরার পর হাতের চ্যানেল থেকে রক্তক্ষরণ এবং তারপরই মৃত্যু।
ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে ফরেন্সিক বিশেষজ্ঞ যারা চিকিৎসক ময়নাতদন্ত করেছিলেন তারা নিশ্চিত হতে পারছেন না ঠিক কী কারণে মৃত্যু হয়েছে। তাদের প্রাথমিকভাবে যেটা মনে হচ্ছে যে এটা সাডেন কার্ডিয়াক ডেথ হতে পারে। তবে যেহেতু বিভিন্ন জায়গায় প্রশ্ন উঠছে এবং তাদের কাছে তথ্য আছে যে তিনি ওষুধ খেতেন এবং তার ডান হাতে চ্যানেল করা ছিল যেখান থেকে ব্লিডিং হচ্ছিল, সেই যে হিস্ট্রির পরিপ্রেক্ষিতে তার এই যে যেখানে চ্যানেল করা ছিল সেই জায়গা থেকে নমুনা নিয়ে শরীরের অন্যান্য অংশের নমুনা সংগ্রহ করে ভিসেরা সংগ্রহ করে সেগুলোকে প্রিজার্ভ করে স্টেট ফরেন্সিক সায়েন্স ল্যাবে পাঠানো হয়েছে। এছাড়া তার শরীরে অস্বাভাবিক কিছু পাওয়া যায়নি। চিকিৎসকদের বক্তব্য যে এমন হতে পারে এটা তার সাডেন কার্ডিয়াক ডেথ হয়েছে, তবে সাডেন কার্ডিয়াক ডেথ কোনো ন্যাচারাল কারণে হয়েছে না তার কোনো ইলনেস ছিল, বা আরেকটা তৃতীয় কারণ যে কোনো ওষুধ তিনি ইনজেক্ট করেছিলেন সেই তার পার্শ্ব প্রতিক্রিয়ায় এই মৃত্যু হয়েছে, সেটা নিশ্চিত হতে ভিসেরা রিপোর্টের জন্য তাদের অপেক্ষা করতে হবে। এর পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে তাকে যখন গতকাল অসুস্থ হয়ে যান, অচেতন হয়ে যান, তাকে যখন বাড়িতে উদ্ধার করা হয় তাকে এই হাসপাতালে তাম্রলিপ্ত মেডিকেল কলেজের জরুরি বিভাগে নিয়ে আসা হয়, যেখানে তাকে মৃত ঘোষণা করা হয় এবং তারপরে তার দেহ আমরা যেখানে রয়েছি এই department of forensic medicine and toxicology সায়েন্সেসের সেখানে ময়নাতদন্ত হয় গতকাল রাতে। এবং এর পাশাপাশি হাসপাতাল সূত্রে এটাও জানা যাচ্ছে তিনি এসআর শিফট সিনিয়র রেসিডেন্ট হিসেবে এখানে দু বছর ছিলেন, তারপরে তাকে জেলায় যেতে বলা হয়, অর্থাৎ গ্রামীণ জায়গায় যেতে বলা হয় এবং সেই উঠতে তিনি কন্টাইতে অর্থাৎ কাঁথিতে সেখানে একটি সরকারি হাসপাতালে কর্তব্য করছিলেন। এর আগে তিনি পোস্ট গ্র্যাজুয়েট করেছিলেন আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে, সেখানে অ্যানাস্থেসিওলজি নিয়ে তিনি পোস্ট গ্র্যাজুয়েট করেছিলেন। তার যে সহপাঠী এবং বিভাগীয় যারা সহকর্মী ছিলেন তাদের সূত্রে জানা যাচ্ছে যে তার অল্প বয়সে হাইপার টেনশনের সমস্যা ছিল এবং সেই কারণে তিনি দীর্ঘদিন ধরে সেই সমস্যার ওষুধ খেতেন সামাল দিতে। তার মা ছিলেন এবং তার মারও অসুস্থতা ছিল, সেই কারণে সে বেশ চিন্তিত ছিল। বাবার মৃত্যুর পরে তার চিন্তা বেড়েছিল, কাজের চাপ বেড়েছিল। সব মিলিয়ে এইসব কারণে মৃত্যু হতে পারে কি, সেই নিয়েও চিকিৎসকদের মধ্যে দ্বন্দ্ব রয়েছে এবং সব মিলিয়ে তারা সকলে শোকে বিহ্বল এবং তারা বলছেন যে একে একে অল্প বয়সে বহু চিকিৎসকের মৃত্যু হচ্ছে, সেই কারণে চিকিৎসকদের বিষয় নিয়ে তাদের স্বাস্থ্য নিয়ে বাড়তি সতর্ক হওয়া দরকার।
একেবারেই ঝিলম, ধন্যবাদ।